আর যে ছবি আপনারা দেখলেন, মগরাহাটে মুরগানের গাড়িতে যে বিক্ষোভ দেখানো হয় তা নিয়ে সওয়াল করেছেন পার্থ ভৌমিক। তিনি যেটা বলছেন যে দেওয়ালে মানুষের পিঠ ঠেকে গিয়েছে, কিন্তু আমরা পাশে থাকার আশ্বাস দিয়েছি, কেউ মাথা গরম করবেন না। কি বলেছেন পার্থ ভৌমিক শোনাবো আপনাদের।
আমাদের বক্তব্য হচ্ছে, মানুষকে যখন চরম অত্যাচার করতে করা হয়, তার পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, তখন তার নিজের এক্সিস্টেন্স, অস্তিত্ব, তার নাগরিকত্ব, তার গণতান্ত্রিক অধিকার বাঁচানোর জন্য তার যে ভিতরে ক্ষোভ, আমরা বাংলার মানুষকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার অনুরোধ করেছেন, আপনারা শান্ত থাকুন, তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে আপনাদের পাশে আছে, প্রয়োজনীয় সমস্ত সাহায্য তৃণমূল কংগ্রেস করবে। আমরাও বলছি আপনারা কেউ উত্তেজিত হবেন না, সমস্ত রকম সাহায্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা পাবেন। যদি কারোর মাথা গরম হয়ে উত্তেজক কিছু করে থাকে, নিশ্চিতভাবে মানুষের সাথে আমাদের দলের নেতারা কথা বলবেন, কারণ বিক্ষোভটা পার্টি করেনি, বিক্ষোভটা সাধারণ মানুষ করেছে।
এদিকে এসআইআর নিয়ে ফের নির্বাচন কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, ধৈর্য ধরছি, সহ্য করছি, কিন্তু সহ্যের একটা সীমা থাকে। বাংলার মানুষ মাথা নত করে না, লড়াই চলছে, চলবে। এসআইআর
মনে রাখবেন, সহ্য করছি, ধৈর্য ধরছি, সহ্যেরও একটা লিমিট থাকে। রামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা সাপ তাকে গিয়ে বলেছিল, আপনি তো আমাকে কামড়াতে বারণ করেন, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে সবাই খুব মারে জানেন, আমার খুব কষ্ট হয়। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, আমি তোমায় মারতে বারণ করেছি, আমি তোমাদের তো ফোঁস করতে বারণ করিনি। ফোঁস কিন্তু থাকবে, জেনে রেখে দিন, বাংলার মাটি মাথা নত করে না, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার যেন রক্ষিত হয়, এর জন্য লড়াই চলছে এবং চলবে।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু হিন্দু করলে আমিও মোল্লাদের নেতা সাজব, ফের হুঙ্কার জনতা উন্নয়ন পার্টির প্রধান Humayun Kabir এর। সরকারি টাকায় দুর্গাঙ্গন হচ্ছে, জগন্নাথ মন্দির হয়েছে, দুর্গাপুজোয় সরকারি টাকায় এক লাখ অনুদান দেওয়া হয়, আমি তো মোল্লাদের নেতা সাজবই, পারলে আমাকে রুখে দেখান, হুঙ্কার Humayun Kabir.
শুভেন্দুবাবু যদি হিন্দু হিন্দু করে, Mamata Banerjee যদি কম্পিটিশন করে সরকারি টাকায় দুর্গায়ন করা, ওধারে জগন্নাথ মন্দির হয়ে গিয়েছে, আবার কার্নিভাল হয়, আবার এক লাখ দশ হাজার করে দুর্গাপুজোর অনুদান সরকারি টাকা থেকে দিতে পারে, আমি তো মোল্লাদের নেতা সাজবই। ওনারা হিন্দুদের নেতা সাজুক, আমি মোল্লাদের নেতা সাজবো। আমি তো ডাইরেক্ট বলছি, পারলে আমাকে রুখেলে। Mamata Banerjee উন্নয়নবাদী তো মন্দির করার কম্পিটিশন করে বেড়াচ্ছে, তাহলে আপনারা সেখানে দেখতে পাচ্ছেন না? ছাব্বিশের ভোটে ভোটের জাতিগত যে বিভাজন সেটা প্রকটভাবে হবে। হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক না, দুশো সিট হিন্দু মেজরিটি সিট আছে, নির্ণয় করুক না তারা দুশো সিট মমতা ব্যানার্জিকে দিবে না শুভেন্দুকে দিবে, তারা হোক। আর আমি বলছি তো একশো সিট আমি হিন্দুদের সঙ্গে নিয়ে মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো। আমি আমাকে সমর্থন করতে হবে, শুভেন্দুকেও করতে হবে, না হলে মমতা ব্যানার্জিকেও করতে হবে। হ্যাঁ।
সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর তার আগে ধর্ম নিয়ে রাজনীতি একেবারে চরমে পৌঁছেছে। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, অন্যদিকে ফের হুঙ্কার দিচ্ছেন Humayun Kabir. তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু হিন্দু করলে আমিও মোল্লাদের নেতা সাজবো। ঠিক এ বিষয়ে কি বলেছেন কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
কোনো অবস্থাতেই এই হিন্দু মুসলমান এই ধর্মীয় বিভাজনের মধ্যে দিয়ে বাংলার রাজনীতিটা তৃণমূল করে না, এটা উন্নয়নের রাজনীতি হয়। মুসলিম সম্প্রদায় তারা জানেন যে গোটা ভারতের মধ্যে সংহতি সম্প্রীতি সেটা বাংলায় আছে। ফলে এই ধরনের বিষ প্রচার সংখ্যা লঘুরাও এই হুমায়ুন কবিরকে পাত্তা দেবেন না, সংখ্যা গুরুরাও পাত্তা দেবেন না। BJP দলীয় মুখপাত্রের মতো কথা বলছেন, BJP যেগুলো চাইছে উনি সেগুলো মুখে বলছেন। আমরা তো বারবার বলছি BJP এবার এরকম সব কিছু B team, C team, D team খুচরো পকেটে কিছু মুখোশধারী বিপ্লবী তৈরি করে কিছু ভোট ভাগের তাল করছে, ওসব হবে না। বাংলার মানুষ জানেন BJP কে হারাতে গেলে ভোট দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের।
Humayun Kabir তিনি হুঙ্কার দিয়েছেন, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু হিন্দু করলে আমিও মোল্লাদের নেতা সাজবো। এবং তিনি আরো বলছেন দুর্গাঙ্গন সরকারি টাকায় তৈরি হচ্ছে, জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সরকারি টাকায়, দুর্গাপুজোয় সরকারি টাকায় এক লাখ অনুদান দেওয়া হয়। এবং তিনি যেটা দাবি করছেন যে আমি হিন্দু মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো, suvendu adhikari বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাকে সমর্থন করতে হবে। হুঙ্কার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন BJP সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত দা, Humayun Kabir তিনি হুঙ্কার দিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি হিন্দু হিন্দু করেন তাহলে আমিও মোল্লাদের নেতা সাজবো।
নমস্কার।
এবং তিনি এও বলছেন যে আমি একেবারে হিন্দু মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে আমাকে সমর্থন করতে হবে।
দেখুন, Humayun Kabir সাহেব বড় বড় কথা বলছেন, কিন্তু বাংলা সংস্কৃতির সাথে মা দুর্গা অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক যেরকম আরবের সংস্কৃতির সাথে ইসলাম জড়িত। এবার বক্তব্য হচ্ছে BJP স্ট্যান্ড কি? BJP স্ট্যান্ড পরিষ্কার, BJP সরকারি টাকায় মন্দির করার পক্ষে নয়। BJP BJP সরকার কেন্দ্রে আছে, সেই অবস্থায় উত্তরপ্রদেশের অযোধ্যাতে অত বড় রাম মন্দির তৈরি হয়েছে। প্রত্যেকটি টাকা জনগণের কাছ থেকে এসছে, সরকারি সাহায্য কেউ চায়ও নি, সরকার দেয়ও নি। ভারতীয় জনতা পার্টি মনে করে যে সরকারের কাজ মন্দির মসজিদ দুটো থেকেই দূরে থাকা, দুটোর নির্মাণ থেকে দূরে দূরে থাকা। এই নির্মাণ করার কাজ হচ্ছে সমাজের কাজ। সমাজ মনে করলে মন্দির নির্মাণ করবে, সমাজ মনে করলে মসজিদ নির্মাণ করবে।
ধন্যবাদ সুকান্ত দা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।